এখন আগেই হয়ে গেছে। আমি আজকে সকাল সকাল উঠে এই ভাইকে একটু খাওয়ালাম প্রথমে, তারপর তো ওকে আলাদা আলাদাভাবে খাওয়াতে হচ্ছে, মানে আধ ঘন্টা অন্তর অন্তর, ওর শরীরে কোনো জোর নেই যার জন্য। তো চলুন দেখাই তারা কি করছে এখন। চলুন, মাকসু এসেছে, আসো মাকসু। এই সকালকে বল, হাই বল। এই যে আমার ছোনটা বাবাটা, এই যে আমার ছোনটা বাবাটা, দেখে নাও আমার ছোনটা বাবাটা। এই তুই আউ আউ করছিস কেন? সকালবেলা চা খাবি? আর এই দেখুন, মানে মাকসু বুড়ি বিস্কুট খেতে এসছে সকাল সকাল। আসো, বিস্কুট খাবে কি? আচ্ছা ভাই বিস্কুট খাবে কি? ভাই তাকিয়েছে। এই যে মাকসু, আর গরম পড়েছে। এই তুই ও মা, মাকসুর সঙ্গে আবার এর লটর পটর ছুটেছে। ও ভাই, তোর এই পিছনটা সরা, দেখতে পাচ্ছি না। দেখেছিস ভাই, তুই যেই অসুস্থ হয়েছিস সবাই এখন লটর পটরে জুটে গেছে, তোকে আর কেউ পাত্তা দিচ্ছে না। তাড়াতাড়ি তো স্ট্রং হতে হবে। ওরে বাবা রে বাবা, স্ট্রং হতে হবে, আমার স্ট্রং বয় এটা। শোন তো বাবা, এই দেখুন ওর সঙ্গে বসেছে পিরিত। হ্যাঁ আবার এই মাকসু, তুই ওর সাথে মিশিস না, ও একবার মিনু একবার তুই, তোদের সাথে ভাব করছে। আয় বিস্কুট খাবি, আয় খেয়ে দে চলে যা। আবার তুই পালা, নাহলে এ খুব বদমাইশ। আয় আয় বিস্কুট খাবি, আয় বুড়ি, আয় বুড়ি বিস্কুট খাবি, আয়। ভাই খাবে ভাই একটু বিস্কুট? দাঁড়া খুলি। মাকসু বুড়ি, তুমি বিস্কুট খাবে কি? এ না এইদিকে দিচ্ছে, এ না খাও খাও খাও। ভাই দুটো খাও, দেখো তো খাও কি না। ভাই এ না দুটো খাও, দেখো ভাইকেও দিলাম, খাও। ও অবশ্য এক্ষুনি খেয়েছে জল বিস্কুট, আবার ডিম খাবে, সিদ্ধ বসিয়েছি তো খাবে। এই দু চোখ, দু চোখ খাচ্ছে না, এদিকে তাকাচ্ছেও না। এই এদিকে তাকা, এদিকে তাকা, আয় আয় আয়। যাচ্ছিস? মাকসু খেলো না, তুইও খেলি না। ওই যে মাকসুর পেছন পেছন এখন যাচ্ছেন পাড়া ঘুরতে। আমার ভাইটাও খেলো না। বাবা তুমি খাবে না? আসল কথা ওর শরীরটা ভালো নেই তো। চলো চলো ঘরে চলো, আসো আসো ঘরে আসো মা। ঘরে শুতে চলে গেছে। যা সরি, ও কে ঘরের। ও মা নিচে শুলে কেন বাবা? তোমার তো বিছনা করা আছে, গরম হচ্ছে তো। পেটটা একটু দেখুন, লক্ষ্য করুন, এই যে ফুলে আছে, এটা অনেকটা কমেছে। কারণ দেখা যাচ্ছে, এই দেখুন হাড়গুলো দেখা যাচ্ছে, এখন অনেকটা কমেছে। আগে যেরকম লাগছিল ওপর থেকে দেখুন অনেকটা, এই যে হাড়গোড়গুলো বেরোচ্ছে এবার, এই যে হাড়গোড়গুলো এবার বেরোচ্ছে। আগে তো একদমই মানে ছিলই না, পুরো পুরো ঢোল ছিল, পাটাও ফুলেছিল, পাটাও অনেকটা কমে গেছে। ও না না আমি কিছু করিনি, তুমি নিচে যদি শুতে ভালোবাসো তো ও যেভাবে থাকতে চায় আমি সেভাবেই রাখছি, কারণ আমি যে হয়তো কষ্ট বুঝছি, মনে হচ্ছে কষ্ট, কিন্তু ওরও সেটা হয়তো কষ্ট লাগছে, সেই কারণে আমি ওকে জোর করি না। এই যে আবার ন্যাচু ন্যাচু আবার কুটুম কুটুম করছে, ওর ন্যাচু আবার দেখুন, এই যে ন্যাচু, ওর ন্যাচু। ঘুমাও আমার মা, ঘুমাও। তো চলুন বন্ধুরা, এবার সবাইকে আবার দেখাই, আবার ভিডিও করি। আপনারা আমার পাশে থাকবেন। আমি একই কথা প্রত্যেক দিন বলি, কি করব বলুন, এতে তো বলতেই হয়। আর আমার প্রত্যেক দিন এক কথা এমনি কাউকে বলতে খুব লজ্জা লাগে। তো তবু আপনাদের বলছি, আপনারা আমার ভালো বন্ধু, এরম ভালো বন্ধুর মতন থাকবেন। আমার বাচ্চাটার জন্য একটুখানি প্রার্থনা করবেন। আপনারা করছেন বলে আজকের ভাই আমার অনেকটাই ভালো হয়েছে। ঠিক আছে, টাটা বন্ধুরা। ভাই আর মিনু একসাথে বসে আছে, দেখুন বন্ধুরা, আমার ভাইটু আর এই যে মিনু, যে আমাকে দেখলেই ভিডিও করলেই এসে আদর খেতে আসে। আর ভাইকে দেখুন, আমার ভাই কত রোগা হয়ে গেছে, দেখেছেন? চোখ দিয়ে আবার জলও পড়ছে, ঠান্ডাটাও লেগেছে, লাগবে না? ও বারবার বাথরুম করতে যাচ্ছে, ভিজে যাচ্ছে পরিষ্কার করলেও। একটু ঠান্ডা তো, বাচ্চা মানুষ, ঠান্ডা তো লাগবেই বলুন না। চলো মিনু, তুমি ঘিচুটি, তুমি দু চোখের সঙ্গে যদি মেশো না, একটা ফ্রেমের মধ্যে আনতে পারলাম। মিনু, ভাইকে দেখ, আজকের এখানে এসে বসেছে তোর পাশে, তোর বসন্ত। কেমন লাগছে বল বন্ধুদের, ভালো লাগছে মা? ওর চোখ বন্ধ করে বুঝিয়ে দেয়, ওর ভালো লাগা মন্দ লাগা সবই চোখ বুজিয়ে মানে বুঝিয়ে দেবে যে আপনার ভালো লাগছে। তো আবার শুরু করলাম আমার ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভাই আর মিনু। আর ওখানে আছে দুষ্টু মিষ্টু আমার দু চোখ। ও তো একদম মিনু, ওর সাথে একদম কথা বলিস না, ও আজকের মাকসুর সঙ্গে ঘুরতে গেছে, তোকে তো এমনিও পাত্তা দেয় না। দেখলি তো বসন্ত তোরই কাছে থাকলো। তাহলে এবার মানুষকে তুইও চিনে নে, মানুষকে না মেজো ভাইকে মানে বসন্তকে চিনে নে, কে তোর আপন আর কে তোর পর। ও তোর পর আর এ হলো আপন, বুঝলি মিনু? আজকে থেকে ঘেঁটিতে ঢুকিয়ে নাও কথাটা ভালো করে। ওই যে কান দিয়ে শুনে নিল, দেখলেন তো বন্ধুরা? এবার ঘুমাবে। ও শার্ট, কি সুন্দর ঘুমায় দেখুন মেয়েটা আমার, লক্ষ্মী মন্ত মেয়ে আমার। আর বসন্ত তো আমার জান। আর ওইটা বদমাইশ নাম্বার 1। চলো বন্ধুরা, এবার টমিরা এলে টমিদের দেখাবো। বুড়ো বসে আছে একা একা। এরাও দেখুন বন্ধুরা অপেক্ষা করে থাকে, দেখুন ন্যাচ নাড়াচ্ছে। যেমন মন্দিরে যেরকম প্রসাদ দেয়, আমরা সবাই গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি একটু প্রসাদ পাওয়ার জন্য। এই বেচারারা তাই একটু আসে খাবে বলে, বা জুট বাজছে গো, জুট বাজছে, জুট বাজছে।
এরা কোত্থেকে আসে, কত দূর থেকেও আসে তাও জানি না। শুনি ওই দিক থেকে আসে, কিন্তু এক্স্যাক্ট কোথা থেকে থাকে এরা তাও জানি না। আমার বাচ্চা গো বাচ্চা, এটা তো বুড়ো বাচ্চা। জানো তোমার বন্ধুদের সবাইকে তুলে নিয়ে গেছে তোমাদের সাথে। এরা আবার রাত্রিবেলা আসে এদিকে নাকি ওই টমিদের সঙ্গে মারামারি করতে। হোঁতকা এসছে কিনা দেখি না। ওই তো, এই বাঁশের কেল্লায় শুয়ে আছো? হ্যাঁ, তুমি বাঁশের কেল্লায় শুয়ে আছো বাবা। খাবারের জন্য কত দূর দূর থেকে আসে, আর মানুষেরা এদের মারে। তোমাদের মারে কেউ? তোমার পাটা কেন ব্যাকা? জবাব দাও তো, কেন ব্যাকা তোমার পাটা? কেউ মেরেছিল কোনোদিন তাই জন্য? বলো মা, বলতে পারলে আমরাই বলে দিতাম তোমার কাছে। ভালো থাকো বাবা, সুখে থাকো, শান্তিতে থাকো, মারামারি করবে না, দুষ্টুমি করবে না। একটা গার্লফ্রেন্ড নিয়ে আসবে আমাদের বাড়ি। আমার ছেলের একটা গার্লফ্রেন্ড দেখবো। টমির অনেকগুলো গার্লফ্রেন্ড আছে। বসে থাকো চুপ করে, খেতে দেবো, এক্ষুনি খেতে দেবো। সোনা বাচ্চা কিরকম হাসছে দেখুন বন্ধুরা, আপনাদের দেখেও হাসছে। আচ্ছা, আমাদের ভিডিও দেখবে তোমরা। আমরা তো মজাও করি না, চুপচাপ বসে থাকি বলো, দাঁত বার করে। আমাদের কতগুলো দাঁত আছে দেখুন, ওই সেটি বুড়োর। হ্যাঁ বসো। বন্ধুরা এসে গেছে আমার কালাচাঁদ। আমার কি আনন্দ হয়েছে, আমার কি আনন্দ হয়েছে। কোথায় ছিলিস বাবা, কোথায় ছিলিস? হ্যাঁ, এই ল্যাজকাটা এসে গেছে বন্ধুরা, দেখুন আমার ল্যাজকাটা ফিরে এসেছে। বাবা কোথায় ছিলিস বাবা? তোর জন্য তো আমার কষ্ট হচ্ছিলো। কবে আসবি, কবে আসবি? ফুলমণি কোথায়? ফুলমণি এলো না তো? তোমাকে দিয়ে গেছে আমার বাচ্চাটা গো, আমার বাচ্চাটা গো, কত সুন্দর আমার বাচ্চাটা। হ্যাঁ আমার সোনা বাচ্চা গো এসেছে, আমার কত আনন্দ হয়েছে বলে বাচ্চা, আমি বলে বোঝাতে পারছি না, খুব আনন্দ হয়েছে আমার সোনা বাচ্চা গো। তুমি মার কথা মনে পড়েনি তোমার? মাঝে কষ্ট হচ্ছিলো, কাঁদছিল? মাঝে কাঁদছিল? বলে বাবা, বলে বাবা, এসে গেছে, সবাই এসে গেছে, খাবে। আমি কি হাসি দেখেন বন্ধুরা, কি হাসি দেখেন। আমার কালা চলে এসছে, কালো চাঁদ, আমার কালো চাঁদ। দাঁড়াও খেতে দেবো। এই দেখো ভাই কি শরীর খারাপ, ভাইকে দেখেছো? ওর শরীর খারাপ হয়েছে। চলো খাবে, চলো বন্ধুদের বলো আমি এসে গেছি, আবার তোমাদের ভিডিও দেখবে। এ বন্ধুরা, আজ যে কি আনন্দ পেয়েছি। কালাচাঁদ, কালাচাঁদ, আমি আজকে আর একটা কালাচাঁদকে পেয়ে গেছি। Thank you ভগবান, thank you ভগবান। আমার বাচ্চাদের কথা শোনো মন দিয়ে একটু। আমারও চ্যানেলটাকে তুমি ভালোভাবে দাঁড় করিয়ে দাও, যাতে আমার বাচ্চাগুলো একটু ভালো থাকে, সুখে থাকে। আমার ফুলমণিটাকে পাইয়ে দাও, আমার মেজো ভাইকে সুস্থ করে দাও। বলো তো বাবা, তোমরা বললে ঠিক ভগবান শুনবে, বুঝলে? চলো টাটা করে দাও সবাইকে, একটু টাটা করে দাও, বলো টাটা। আমার টাটা করবে না, দুট্টু ছেলে আমার, টাটা করে দাও, টাটা।